আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে প্রচুর ডিসকাউন্ট থাকবে, প্রচুর ডিসকাউন্ট দিব, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে ডিসকাউন্ট থাকবে। যেমন টেন জেনারেশন I ফাইভের ল্যাপটপ, ডেল ল্যাটিচিউডের ten generation i five laptop price দিচ্ছি আমরা অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার পাঁচশো টাকায় ten generation core i five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন, nano bezel display, face detect sensor, backlight keyboard, সব ধরনের ফিচার রয়েছে ল্যাপটপে। যেহেতু ten generation core i five, সব ধরনের অপশন পাবেন ল্যাপটপে। তো প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু তিনটে গিফট রয়েছে এবং লং টাইম পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। তো অনেক মডেলের ল্যাপটপ আছে, এক এক করে দেখাবো, আমাদের সাথে থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ করে নেবেন, তাহলে ল্যাপটপের ইনফরমেশন কিন্তু ঘরে বসে জানতে পারবেন।
সহজে।
ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে, eleven generation core i five, একেবারে ব্র্যান্ড নিউ ডেল ল্যাটিচিউড। এটাও ল্যাটিচিউডের, এটা কিন্তু দেখেন ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার বাটনের উপরে এবং ফিঙ্গারের যে কাগজ পেপারসটা কিন্তু এখনও রয়েছে, মানে একদম নতুন রয়েছে। পিছনে কার্বন ফাইবার বডি, পিছনে কিন্তু এটা কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে। খুবই চমৎকার ল্যাপটপ, পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। মডেল হচ্ছে Dell Latitude seven three two zero, seven three two zero. অনেক স্লিম ল্যাপটপটি, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়, একেবারে স্লিম এবং সব ধরনের আপডেট সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারবেন, যেহেতু এটি ইলেভেন জেনারেশনের কোর I ফাইভের ভালো একটা প্রসেসর এবং এটার যে গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে ইন্টেল আইরিশ এক্সি গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, যেটা থার্টিন জেনারেশনের সেম একটা গ্রাফিক্স কিন্তু আপনি ইলেভেন জেনারেশনে পাচ্ছেন। ষোলো জিবি র্যাম থাকছে, আটত্রিশশো মেগাহার্টসের ষোলো জিবি র্যাম রয়েছে, চাইলে র্যাম আপডেট করতে পারবেন এবং দুশো ছাপ্পান্ন G B S S D. Core i five eleven জেনারেশনের Dolby sound system, original charger, তিনটে গিফট সহ এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা। আটত্রিশ হাজার নয়শো টাকা ইলেভেন জেনারেশন ল্যাপটপ থাকছে ভিউয়ার্স। এছাড়া আরও সুন্দর সুন্দর ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে। যেমন এইচপি ল্যাপটপ আছে, H P eight forty G seven, eight four zero G সেভেনের ল্যাপটপ, যেটা আপনি একদম লেটেস্ট জি নাইন জি টেনের মতো বডি স্ট্রাকচার পাবেন, যেটা জি নাইন জি টেনের মতো বডি স্ট্রাকচার হবে, এখানে বর্ডারটা নেই, দেখতে অনেক সুন্দর মেটালিক বডির এই ল্যাপটপটি অফার প্রাইসে থাকবে আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। Core i five ten generation, একেবারে এ প্লাস গ্রেডের এইট ফর্টি জি সেভেনের একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইস আপনাদেরকে দিব অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা। আটত্রিশ হাজার নয়শো টাকা আপনারা জি সেভেনের ল্যাপটপ পাচ্ছেন এইট ফোর জিরো, একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম লেটেস্ট মডেল, যেটা যেটা ফোর পয়েন্ট ফোর জিরো গিগাহার্টসের প্রসেসর থাকবে, টেন জেনারেশনে ফোর পয়েন্ট ফোর জিরো, যেটা টেন জেনারেশনে সর্বশেষ ভার্সনের প্রসেসর এই মডেলটাতেই রয়েছে এবং এটার সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ প্রাইস থাকছে আটত্রিশ হাজার নয়শো টাকায় এইট ফোরটি জি সেভেন রয়েছে। রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন, দেখে শুনে বিশ পঁচিশটা দেখে কিন্তু নিতে পারবেন, যেটা দেখবেন সেটাই চয়েস হবে। আর যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে একটু ভালো ল্যাপটপ চাচ্ছেন, আরও কিছু মডেল রয়েছে, যেমন এটা রয়েছে টুয়েলভ জেনারেশন ল্যাপটপ, Twelve generation three sixty degree, এখনও তিন বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে, এখনও তিন বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি মানে নতুনের ওয়ারেন্টি রয়েছে তিন বছরের, নতুনই রয়েছে ল্যাপটপ, একেবারে ফ্রেশ কন্ডিশন, সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, আট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে এসএসডি র্যাম দুটোই আপডেট করা যাবে। প্রাইস থাকছে অনলি একুশ হাজার নয়শো টাকা, একুশ হাজার নয়শো টাকার সাথে অরিজিনাল টাইপ সি চার্জার, তিনটে গিফট সহ পাচ্ছেন এই ল্যাপটপটি। এরপরে সারফেসের কিছু ল্যাপটপ আছে দেখাবো, প্রিমিয়াম কিছু ল্যাপটপ আছে। সারফেস ল্যাপটপ ফোর রয়েছে, Surface laptop four eleven generation core i five, eleven generation core i ফাইভের ল্যাপটপ, একেবারে নতুন, ব্যাটারি সাইকেল রয়েছে অনলি পনেরো সাইকেলের মধ্যে, মানে অল্প কিছুদিন ব্যবহার করা, দেখা যায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন ব্যবহার করা হয়েছে। আপনারা আসলে আপনাদেরকে দেখিয়ে দিব। Surface laptop four eleven generation i ফাইভের ল্যাপটপ, প্রাইস থাকছে বাউন্ন হাজার নয়শো টাকা, বাউন্ন হাজার নয়শো টাকা, তিনটে গিফট সহ অরিজিনাল চার্জার সহ সারফেস ল্যাপটপ ফোর এবং ল্যাপটপ থ্রি দুটাই কিন্তু রয়েছে এবং ল্যাপটপ টুও রয়েছে। সারফেসের মধ্যে তিনটে ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে রয়েছে। তো জি এইটের ল্যাপটপ আছে, একেবারে যারা নতুন ল্যাপটপ চাচ্ছেন ওয়ারেন্টি সহ eleven generation core i five eight four zero G এইটের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচশো বারো এসএসডি দিয়ে কিন্তু জি এইটগুলো অ্যাভেলেবেল আছে। তো চলে আসবেন Faruk IT Solution. আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর আমাদের সব হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায়, পাশে মেট্রো রেল চলে গেছে। মেট্রো রেলের শুধু পিলার নাম্বার মনে রাখবেন দুশো বাউন্ন নম্বর পিলার, দুশো বাউন্ন নম্বর পিলারের সাথে চৌরঙ্গি মার্কেট এবং চৌরঙ্গি মার্কেটের তিনতলা এবং দোতলা দুইটা আউটলেট আছে। প্রচুর ভরপুর কালেকশন আছে এবং ভরপুর ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ল্যাপটপে। জি ফাইভের ল্যাপটপ আছে, এইট ফোরটি জি ফাইভের ল্যাপটপ সাতাশ হাজার পাঁচশো টাকা, এইট ফোর জিরো জি ফাইভের একেবারে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ সাতাশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছে। ডেলের চমৎকার ল্যাপটপ আছে, একদম nano bezel display, eight three six five U, four point one zero গিগাহার্টসের processor, four point one zero গিগাহার্টসের ডেলের এইট জেনারেশন I five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা একেবারে নতুন রয়েছে, ন্যানো বেজেল ডিসপ্লের একদম স্লিম কার্বন ফাইবার পিছনে বডি রয়েছে। এই ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে ছাব্বিশ হাজার নয়শো টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবি, সব ধরনের কাজ করতে পারবেন, খুবই ভালো। এবং এই ল্যাপটপগুলো আপনি লং টাইম চাইলে চব্বিশ ঘন্টা আপনি ওপেন রাখতে পারবেন, এত ভালো ল্যাপটপ। এবং এটা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, টাইপ সি পোর্ট থেকে সব ধরনের পোর্ট রয়েছে। কার্বন ফাইবারের বডিটি আপনি একদম সস্তায়, যারা আপনার ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের জন্য ভালো একটা কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, আপনাদের জন্য এই মডেলটি আমাদের কাছে কোয়ান্টিটি পিস রয়েছে। প্রাইস রয়েছে অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা, সাথে তিনটে গিফট এবং পাঁচ বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি। যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন, আপনারা কিন্তু টাকা দেওয়ার আগে ল্যাপটপ চেক করে নেওয়ার সুযোগ সুযোগ আছে, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। এছাড়া আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, একটু আপনাদেরকে দেখাবো, যেমন বিভিন্ন কালার দিয়ে।
বিভিন্ন কালার দিয়ে এই ল্যাপটপগুলো রয়েছে। ইলেভেন জেনারেশনের ইলেভেন জেনারেশনের laptop three sixty degree three sixty degree এই ল্যাপটপগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। Three sixty degree convertible eleven generation Pentium quad core প্রসেসরের ল্যাপটপ, ফোর জিবি একশো আঠাশ জিবি দিয়ে এই ল্যাপটপগুলো প্রাইস রেখেছি ষোলো হাজার নয়শো টাকা অনলি, ষোলো হাজার নয়শো টাকায় পাচ্ছেন। এছাড়া এলিট এক্স টুর ফোর কে ডিসপ্লেতে রয়েছে, two in one laptop, four K display. এটা কিন্তু আপনি ডিসপ্লে এবং কিবোর্ড আলাদা করতে পারবেন, সিম সেলুলার আছে, এটা সরাসরি সিম কার্ড ব্যবহার করতে পারবেন। ফোর কে ডিসপ্লে দিয়ে এইট জেনারেশন I five আট দুশো ছাপ্পান্ন জিবি, আপনি চাইলে কিন্তু এটাতে এসএসডি আরও আপডেট করা যাবে। এই ল্যাপটপগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুক ফায়ারফ্লাই, ফায়ারফ্লাই জি এইটের ফায়ারফ্লাই, যারা ওয়ার্কস্টেশন লেভেলের ল্যাপটপ চাচ্ছেন, ZBook HP ZBook Firefly laptop, যেটা চকলেট কালার মেটালিক বডির ল্যাপটপ, গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে, ইলেভেন জেনারেশন I five, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পিজে আছে, খুবই অফার প্রাইজে দিব ভিউয়ার্স, চলে আসবেন Faruk IT সলিউশনে। এছাড়া আমাদের গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক নতুন নতুন মডেলের ল্যাপটপ আছে, জি নাইনের ল্যাপটপ আছে, এইট ফোরটি জি নাইন, তারপরে এখানে এইট ফাইভ জিরো ল্যাপটপ আছে, এইট ফাইভ জিরো যারা নেবেন এইট ফাইভ জিরো ল্যাপটপ আছে, বড় ডিসপ্লের পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রাইস রেখেছি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় এইট ফাইভ জিরো জি সেভেনের ল্যাপটপ আছে, I seven আছে এবং I five আছে, আপনাদের যেটা লাগবে সেটাই নিতে পারবেন। এগুলো কোয়ান্টিটি আকার রয়েছে। এছাড়া ডেল এক্সপিএস এর ল্যাপটপ আছে, প্রাইস রাখবো আমরা অনলি আটত্রিশ হাজার টাকায়, ষোলো জিবি র্যাম দিয়ে এইট জেনারেশন I সেভেনের laptop, eight generation i seven Dell X P S এর ল্যাপটপ, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে, আটত্রিশ হাজার টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই অফার প্রাইস চলতেছে, প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে। এছাড়া থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে, তো যারা নেবেন three sixty degree laptop viewers একটু দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু three sixty degree convertible one zero three zero G ফোরের ল্যাপটপ, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা থাকবে, ডলবি সাউন্ড সিস্টেম, একেবারে fresh condition three sixty degree. এটা একটু দেখাবো আপনাদেরকে, ডিসপ্লেটা দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু সুপার অ্যামোলেড একটা গ্লোসি ডিসপ্লে, অনেক উন্নত একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এটাতে আট দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে, সাথে অরিজিনাল চার্জার, ব্যাক মাউস সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই আমাদেরকে কমেন্ট করে দিতে পারেন বা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে যাদের ক্রেডিট কার্ড আছে আপনারা চাইলে কিস্তিতে ল্যাপটপগুলো নিতে পারেন, তিন থেকে ছত্রিশ মাসের ইএমআই ফ্যাসিলিটি করে দিব, অথবা ক্রেডিট কার্ড আপনারা চাইলে পেমেন্টও করতে পারবেন। প্রচুর ল্যাপটপ রয়েছে, একদম আপডেট থার্টিন জেনারেশন থেকে শুরু করে একদম সিক্স জেনারেশন পর্যন্ত সব ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু Faruk IT Solution এই মুহূর্তে অ্যাভেলেবেল। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।